কমলপুর মহকুমার শান্তির বাজার বাজারের নৈশ প্রহরীর উপর আক্রমণ এক মদমত্ত যুবকের। অভিযুক্ত যুবককে গ্রেপ্তারের দাবিতে বাজার বন্ধ রেখে কমলপুর আমবাসা সড়ক অবরোধ বাজার ব্যবসায়ীদের। পুলিশের আশ্বাসে অবরোধ মুক্ত হয় সড়ক। পরে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত ধীরেশ দেববর্মাকে। কমলপুর মহকুমার শান্তির বাজার বাজারে দীর্ঘ বছর ধরে নৈশ প্রহরীর দায়িত্ব পালন করে আসছেন অরুণ পাল নামে এক ব্যক্তি। বাজারে সাধারণত পুলিশি প্রহরারও ব্যবস্থা রয়েছে। পুলিশের সাথে বাজারে নৈশ প্রহরীর কাজ করেন অরুণ পাল। বাজারের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অরুণ পালকে বাজারের নৈশ প্রহরী হিসেবে নিযুক্ত করা হয়। অরুণ পাল জানান, তিনি দু হাজার উনিশ সাল থেকে নৈশ প্রহরীর দায়িত্ব পালন করে আসছেন। রবিবার রাতেও তিনি নৈশ প্রহরী হিসেবে বাজারে ছিলেন। সাথে কয়েকজন টিএসআর জওয়ানও ছিল। ভোর চারটে নাগাদ টিএসআর জওয়ানরা চলে যায়। তারপর ধীরেশ দেববর্মা নামে এক যুবক আচমকা বাজারে আসে এবং ওনাকে মারধর করে। তিনি তখন অভিযুক্তকে বলেন, কেন ওনাকে মারধর করা হলো, তিনি তো বাজারের নৈশ প্রহরী। অভিযুক্ত ধীরেশ দেববর্মা অরুণ পালকে পাল্টা প্রশ্ন করে কেন তিনি বাজারের নৈশ প্রহরী হিসেবে দায়িত্ব পালন করছে, এই বলে ফের একবার মারধর করা হয় অরুণ পালকে।
কোনো কারণ নাই তো। এবারে কিটা করে আমি কই তুই আমি বাজার ডিউটি দিই, আমি আমার তুই আমার মারতে গেলে কেন? সেটা কইছে তোর বাজার ডিউটি দিতে, সেটা তোর বাজার বাজার ডিউটি দিতে কইছে। হ্যাঁ, সেটা এখান থেকে সাড়ে সাড়ে বুতাম বুতাম সিঁড়ি করে শেষে লিয়েছে লইয়া।
আচ্ছা, আপনারা মারধর করার পরিপ্রেক্ষিতে কি এই অবরোধ?
হয় হয়।
সবাই বাজার ব্যবসায়ীরা করছে।
হুম। এবারে।
শান্তিরবাজার বাজারের ব্যবসায়ীরা এ বিষয়ে জানার পর ক্ষোভে ফেটে পড়ে। বাজারের ব্যবসায়ীরা প্রতিবাদে বাজার বন্ধ রেখে কমলপুর আমবাসা সড়ক অবরোধে সামিল হয়। তাদের দাবি, অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করতে হবে। সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যান কমলপুর মহকুমার পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মা, সালেমা থানার ওসি দীপক দাস। তারা কথা বলেন বাজারের ব্যবসায়ীদের সাথে, আশ্বাস দেন আইনি প্রক্রিয়া মেনে অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে। তারপর ব্যবসায়ীরা সড়ক অবরোধ মুক্ত করে দেয়। সালেমা থানার ওসি জানান, পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
বাজার কমিটির পক্ষ থেকে ওই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে একটা অভিযোগ করেছে। অভিযোগপত্র আমি গ্রহণ করেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতর আমরা যে যেই এই ঘটনার সঙ্গে যে জড়িত তাদেরকে দোষীদেরকে অ্যারেস্ট করে তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচারের ব্যবস্থা করব এবং তাদের তারা যাতে সঠিক বিচার পায়, যার মাথা ফেটছে সে যাতে সঠিক বিচার পায় সেই ব্যবস্থা করব।
জানা যায়, অভিযুক্ত ধীরেশ দেববর্মা প্রতিনিয়ত শান্তিরবাজার বাজারে ঝামেলা করে। শনিবার রাতেও সে একটা ঘটনা সংঘটিত করেছে। তারপর রবিবার রাতে বাজারের নৈশ প্রহরীকে মারধর করেছে। এখন দেখার পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। Report, news today.